সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, জাতীয় বেতন কমিশন চূড়ান্ত করেছে নতুন বেতন কাঠামোর খসড়া, যেখানে বেতন বাড়তে পারে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত। গ্রেড ভিত্তিক নতুন মূল বেতনও নির্ধারণ করা হয়েছে, সবচেয়ে বেশি এক লাখ পঞ্চাশ হাজার আর সর্বনিম্ন পনেরো হাজার নয়শো টাকা। বিস্তারিত জানুন এই ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। সরকারি কর্মচারীদের বেতন কাঠামো পুনর্নির্ধারণের জন্য গঠিত জাতীয় বেতন কমিশন তাদের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে। প্রস্তাব অনুযায়ী গত দশ বছরের ব্যবধানে সরকারি চাকরিজীবীদের বেতন গড়ে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। সোমবার বিশে অক্টোবর কমিশনের বৈঠকে এই প্রস্তাব চূড়ান্ত করা হয়। প্রস্তাবিত কাঠামোয় গ্রেড ভিত্তিক নতুন মূল বেতন নিম্নরূপভাবে নির্ধারণের সুপারিশ করা হয়েছে। গ্রেড এক এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা, গ্রেড দুই এক লাখ সাতাইশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড তিন এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শত নব্বই টাকা, গ্রেড আট চুয়াল্লিশ হাজার চারশত ছয় টাকা, গ্রেড নয় বিয়াল্লিশ হাজার চারশত পঁচাত্তর টাকা, গ্রেড দশ তিরিশ হাজার আটশত একানব্বই টাকা, গ্রেড এগারো চব্বিশ হাজার একশত চৌত্রিশ টাকা, গ্রেড বারো একুশ হাজার আটশত সতেরো টাকা, গ্রেড তেরো একুশ হাজার দুইশত আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দ উনিশ হাজার ছয়শত তিরানব্বই টাকা, গ্রেড পনেরো আঠারো হাজার সাতশত আঠাইশ টাকা, গ্রেড ষোলো সতেরো হাজার নয়শত পঞ্চান্ন টাকা, গ্রেড সতেরো সতেরো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, গ্রেড আঠারো ষোলো হাজার নয়শত নব্বই টাকা, গ্রেড উনিশ ষোলো হাজার চারশত একচল্লিশ টাকা, গ্রেড বিশ পনেরো হাজার নয়শত আঠাইশ টাকা। এই প্রস্তাব অনুমোদনের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে। সুপ্রিয় দর্শক, সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর এই প্রস্তাব এখন সরকারের অনুমোদনের অপেক্ষায়। যদি এই প্রস্তাব কার্যকর হয় তবে তা সরকারি চাকরিজীবীদের জীবনে বড় পরিবর্তন আনবে। একদিকে বাড়বে আর্থিক সচ্ছলতা, অন্যদিকে বাড়বে দায়িত্ব ও প্রত্যাশা। এখন দেখার বিষয় কবে এই প্রস্তাবটি অনুমোদিত হয়ে বাস্তবায়নের পথে যায়। আপনার মতামত কি? এই বেতন কাঠামো কি পর্যাপ্ত মনে হয় আপনার কাছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফলো করুন আমার ফেসবুক পেজটিকেও এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।